প্রাচীনকালের 37টি রূপোর কয়েন, কয়েক লক্ষ টাকার সোনার গহনা সহ গ্রেপ্তার দুই, বড়সড় চুরির কিনারা জেলা পুলিশের। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার 7 নম্বর ওয়ার্ডের কাছারিপাড়াতে চলতি মাসের 16ই আগস্ট বড়সড় চুরির ঘটনা ঘটে। প্রাচীনকালের 37টি রূপোর কয়েন সহ 55 গ্রাম সোনার গহনা, মোবাইল, ট্যাব সহ নগদ টাকা খোয়া যায়। প্রসঙ্গত, কয়েনগুলো ছিল ব্রিটিশ আমলের। চুরির বিষয়ে বাড়ির মালকিনের তরফে বসিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নেমে বসিরহাট জেলা পুলিশের police super doctor Hossain Mehedi Rahman, অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষ, বসিরহাট থানার আইসি রক্তিম চট্টোপাধ্যায় সহ পুলিশ আধিকারিকরা মালিক সর্দার এবং বাবলু সর্দার নামে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। এর আগেও উত্তর 24 পরগনার বিভিন্ন থানায় ধৃতদের নামে চুরি, ছিনতাই, রাহাজানি সহ একাধিক অভিযোগ রয়েছে বলেই জানা গিয়েছে। ধৃত দুজনকে শুক্রবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়।
থানায় একটা অভিযোগ আসে যে কাচারিপাড়ার একজন মহিলা, তিনি কমপ্লেন জানান যে উনি ওনার ছেলেকে দেখতে আরজিকর হসপিটালে গেছিলেন। লাস্ট দুদিন ধরে উনি ছিলেন না বাড়িতে এবং বাড়িতে যখন উনি আসেন, তখন দেখেন যে ওনার বাড়িতে বেশ কিছু জিনিস চুরি গেছে। এই কমপ্লেন্টের অনুযায়ী আমরা একটা এফআইআর রেজিস্টার করি এবং তারপর ইনভেস্টিগেশন করে আমরা এই দুজনকে অ্যারেস্ট করেছি। আর এই সব জিনিস রিকভার হয়েছে। 55, এক মিনিট, গ্রাম সোনার গয়না রিকভার হয়েছে, 55 গ্রাম সোনার গয়না রিকভার হয়েছে, 37টা সিলভার কয়েন, দুটো মোবাইল, দুটো ক্যামেরা, একটা ট্যাব এবং 12,000 টাকা ক্যাশ।
হ্যাঁ দাদা, আরেকবার বলুন। সবই কি ওনার বাড়িতে?
এটা এখন মানে আইডেন্টিফিকেশন করা হবে যে ওর পুরোটাই ওনার আছে না অন্যান্য চুরির লুটও এর মধ্যে আছে।
দাদা, কীরকম
গ্রাম সোনা almost about 5.5 lakhs almost.
দাদা, এই দুই দুষ্কৃতীর নাম কি এবং এদের বাড়ি?
এদের নাম মালেক সর্দার এবং বাবলু সর্দার।
দাদা, এরা কি
এদের আগেনস্টে অন্যান্য থানাতেও আমরা কেস পেয়েছি। মিনাখা এবং বনগাঁ থানাতে কেস আছে এবং হাসনাবাদ থানাতেও কেস আছে। বাকি আমরা ইনভেস্টিগেশন করছি।
এদেরকে আজকে
আমরা পিসিতে নিয়েছি।
কতদিনের কেস হয়েছে?
3 দিনের।
না, আমি বলছি যে যেটা।